এই অধ্যায় নতুন অধ্যায় শিখবো যে রোগ মোকাবেলায় খুঁজে পাই সুস্থ থাকার উপায়। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সারা জীবনে মানুষ রোগ মুক্ত থাকতে পারে না। বিভিন্ন সময় আমরা বিভিন্ন ধরনের রোগ ব্যাধিতে আক্রান্ত হই। এর মধ্যে কিছু রোগ ব্যাধি ঋতু পরিবর্তন বা পরিবেশগত কারণে হয়ে থাকে। সাধারণত যখন আবহাওয়ার পরিবর্তন হয় সে সময় পরিবেশ থাকা বিভিন্ন ধরনের জীবাণু যেমন ভাইরাস, এখানে দেখো ভাইরাস, তারপরে কোনো ব্যাকটেরিয়া, ছত্রাক ইত্যাদি শক্তিশালী ওঠে, এর দ্বারা আমরা কম বেশি আক্রান্ত হই। আমরা কি কোনো ভেবে দেখেছি কি কি ঋতুভিত্তিক রোগে আমরা আক্রান্ত হই, তখন কি কি আমাদের শারীরিক মানসিক লক্ষণগুলো দেখা যায়? আসলে দেখো, সর্দি, জ্বর, শ্বাসকষ্ট শীতকালে বেশি হয়, গ্রীষ্মকালে ডায়রিয়া, টাইফয়েড, হিটস্ট্রোক হয়, বর্ষাকালে ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া, চামড়া ছত্রাকের সংক্রমণ, এই রোগগুলো হতে পারে। দেখো এবার আমরা এখানে কয়েকটা বিষয় নিয়ে জানবো যে ঋতু পরিবর্তন জনিত রোগ ব্যাধি। ঋতু পরিবর্তনের সময় সাধারণত আমরা কি ধরনের রোগ ব্যাধিতে আক্রান্ত হই, বন্ধুদের সাথে আলোচনা করে তার একটা তালিকা তৈরি করেছি, নিচে তালিকার সাথে মিলিয়ে নিই। আমাদের দেশে ঋতু পরিবর্তন জনিত সাধারণ রোগ ব্যাধিগুলো, শীতকালে আমরা সাধারণত ভাইরাস জনিত জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্ট হয়। গ্রীষ্মকালে ডায়রিয়া, টাইফয়েড, হিট স্ট্রোক এগুলো হয়। এখন কিন্তু এগুলো সময়, তোমরা সাবধান থাকবে। বর্ষাকালে হলো ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া, ত্বকের ছত্রাকের সংক্রমণ এগুলো হয়ে থাকে। এখানে একটা ছবি দিয়েছে দেখো, অসুস্থ হয়ে গেছে, সেবা করতেছে, তোমার পরিবারে কেউ অসুস্থ হলে সেবা করবে। রোগ মোকাবেলা খুঁজে পায় সুস্থ থাকার উপায় আমরা এই অধ্যায়ে এখন আমরা জানবো যে এবার তাহলে এই রোগ ব্যাধি সম্পর্কে আমাদের পরিবার চিকিৎসা কি বলেন, যে ঋতু পরিবর্তন জনিত রোগ ব্যাধিগুলো এই তালিকা নিয়ে পরিবারে বাবা মা, অন্যান্য সদস্য, প্রতিবেশীদের সাথে কথা বলি, এই ধরনের রোগের লক্ষণগুলো কি সে ব্যাপারে মতামত নেই, এই রোগ ব্যাধি থেকে প্রতিরোধ ও প্রতিকারের জন্য তারা কি কি কাজ করে তা জানতে চাই এবং নিচের ছকে লিখে রাখি। তাহলে আমরা এটা ঋতু পরিবর্তন কয়েকটা রোগ ব্যাধি এখানে লিখবো, আমরা অনেকগুলো ঘর দিয়েছে, লক্ষণগুলো লিখবো, প্রতিরোধ আর প্রতিকারের প্রচলিত উপায়গুলো আমরা এখানে সুন্দর করে লিখবো। তাহলে তোমরা দেখো এখানে তোমরা কিভাবে এটা পূরণ করবে। দেখো ঋতু পরিবর্তন জনিত রোগ ব্যাধি যেমন সাধারণ ভাইরাস জনিত জ্বর, তখন কি হবে, শরীরের তাপমাত্রা বেড়ে যাবে, দুর্বলতা বোধ হতে পারে, শরীর ব্যথা, মাথা ব্যথা, বমি বমি ভাব হতে পারে। প্রতিরোধ ও প্রতিকারের প্রচলিত উপায় দেখো, 5-7 দিন পর ভালো হয়ে যায়, তরল জাতীয় খাবার খাওয়া, প্রতিরোধে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, দূরত্ব বজায় রাখা, চিকিৎসার সময় নাক ঢেকে রাখা। তাহলে প্রতিকার এটা প্রতিরোধ, তোমরা আলাদাভাবে প্রতিকার পয়েন্ট দিয়ে প্রতিরোধ পয়েন্ট দিয়েও লিখতে পারবা, আবার ডাইরেক্ট এভাবে লিখে দিতে পারবা। সর্দি কাশি শ্বাসকষ্ট দেখো, সর্দি কাশির পাশাপাশি হালকা জ্বর, গলা ব্যথা দেখা দেয়, এমনিতে ভালো হয়ে যায়। আর কুসুম গরম পানি পান করা উচিত। আর প্রতিরোধে কি করা যায়, ধুলাবালি থেকে দূরে থাকতে হবে, গরম কাপড় চোপড় পরে। ডায়রিয়া দেখো, পাতলা পায়খানা হয়, বমি হতে পারে, পেটে ব্যথা, জ্বর থাকতে পারে, খাবার স্যালাইন খেতে হবে, তরল খাবার না খাওয়া, ফলের রস ডিম না খাওয়া, চিকিৎসকের নিকট স্বাস্থ্য কেন্দ্রে যাওয়া। অনেকে বলে ফলের রস ডিম আসলে অন্য তুমি খাবারগুলো খাবা, ফলের রসটা একটু এড়িয়ে চলাই ভালো, কারণ পাতলা পায়খানা আরো বেশি বাড়তে পারে। এটা প্রতিকার। প্রতিরোধ কি? প্রতিরোধে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, খাওয়ার আগে বাথরুম ব্যবহার পরে সাবান দিয়ে হাত ধোয়া, নিরাপদ পানি পান করা। টাইফয়েড দেখো, অনেকদিন ধরে জ্বর থাকতে পারে, এছাড়া বমি, মাথা ব্যথা, পেট ব্যথা, ক্ষুধা মন্দা, ক্লান্তি ভাব হতে পারে। তোমরা এগুলো পয়েন্ট দিয়েও লিখতে পারো। জ্বর 5 থেকে 7 দিনের বেশি হলে চিকিৎসকের কাছে গিয়ে টাইফয়েড কিনা তা পরীক্ষা করা, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেওয়া, প্রতিরোধে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, সাবান দিয়ে হাত ধোয়া, নিরাপদ পানি পান করা। ডেঙ্গু দেখো, উচ্চ তাপমাত্রায় জ্বর হয়, শরীর ব্যথা ও মাথা ব্যথা হয়, দ্রুত ডাক্তারের কাছে গিয়ে রোগ নির্ণয় করতে হবে, চিকিৎসা নিতে হবে, বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ঘুমালে মশারি টাঙানো, এগুলো কিন্তু প্রতিরোধ এই কাজগুলো করতে হবে। তাহলে তোমরা সুন্দর করে এই বিষয়গুলো সেখানে লিখবে এবং এটা সম্পর্কে তোমরা সুন্দর করে আইডিয়াও নিবে যেন তোমরা।